এই যে সবাই আছে।
পড়ছে কালা দেখছে।
আমরা এখন হচ্ছে আছি চালনায়, আমার বোনের বাড়ি। আমি, আমার পিছনে ছোট ভাই অভিজিৎ, আর পিছনে আমার বউ। আমরা এখন যাচ্ছি একটা মন্দির দেখতে। তো চলেন সবাই একসাথে মন্দিরটা দেখে আসি, ঠিক আছে?
বোনের বাড়িতে এসে বসে না থেকে ভাবলাম একটু সবাই মিলে ঘুরে আসি। তাই আমাদের উদ্দেশ্য ছিল চালনার মধ্যেই তিলডাঙ্গা দাকোপে একটা সার্বজনীন কালী মন্দির আছে, সেখানেই আমরা যাব। তো আমরা সুন্দর একটা রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছি। এখান থেকে বের হয়ে রোডে, এই রোডটা খুব একটা ভালো ছিল না, তো এই রোড পার হয়ে আমরা আস্তে আস্তে চললাম আমাদের গন্তব্যে। এই যে আমরা মেইন রাস্তায় চলে আসছি। এবার হচ্ছে একটা মোড়, এই মোড়টা ঘুরেই বাম দিকে, অর্থাৎ এদিকেই হচ্ছে দাকোপ যাওয়া যায়। চালনার থেকে আমরা মূলত চালনায় ছিলাম, সেখান থেকে দাকোপ তিলডাঙ্গা সেখানে যাব। এখানকার দূরত্ব ছিল 15 কিলোমিটার, অর্থাৎ যেতে 15 কিলোমিটার, আসতে 15 কিলোমিটার। আমরা একটা রাস্তায় ঢুকে গেলাম। এই রাস্তাটা আমি আগে একবার আসছিলাম এখানে ওয়েডিংয়ের কাজ করতে, তখন এই রাস্তাটা দেখছিলাম, কিন্তু তখন এই রাস্তার পুরোটা দেখা হয়নি। যেহেতু ঈদের পরের দিন আমরা ওখানে গিয়েছিলাম, ঈদের আনন্দে সবাই এই রাস্তাটায় ঘুরতে আসছে। আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন যে আসলে দুই পাশে গাছ থাকার কারণে এই রাস্তাটা কতটা সুন্দর লাগছে, আর সামনাসামনি দেখলে আরও অনেক ভালো লাগবে। আপনারা যদি কখনো এই চালনাতে আসেন অবশ্যই এই রাস্তাটা আপনারা ঘুরে যাবেন। আমরা এই রাস্তার কিছু ভিডিও ফুটেজ নিয়ে সামনের দিকে এগিয়ে চললাম।
হঠাৎ মাঝপথে আমরা একটু ছবি তোলার জন্য নামলাম। হ্যাঁ বৌদি, হ্যাঁ দাদা ছবি তোলার জন্য রেডি হচ্ছে।
ঠিক আছে, ব্লগার।
তবে গাড়ি থেকে কেন নামতেছে না? দাদার কি নামার কোনো ইচ্ছা নাই নাকি?
আসলে আমি একটু না বলে পারতেছি না, আমি নামতে চাইছিলাম না, এই বউ থাকলে যত জ্বালা, মাঝপথে দেরি করে এমনি দেরি করে আসছে, আবার এখন এই জায়গায় দেরি করে ছবি তুলতে যাচ্ছে।
অবশেষে দাদার নামাই লাগলো। হ্যাঁ।
না, আমি তোল বস্তায় মাঝখানে দাঁড়াবো। আর
আমরা এখানে দাঁড়িয়ে কিছু ছবি তুলে নিলাম। সত্যি জায়গাটা এতটা সুন্দর ছিল যে নেমে এখানে ছবি না তুললে মনে হবে যে এই দৃশ্যটা আমরা অনেক মিস করব। তাই আমি ফোনে কিছু ফটোগ্রাফি করে নিলাম। আমার ক্যামেরাটা যেহেতু নিয়েছিলাম না, তার জন্য ফোন থেকে ফটোগ্রাফি করলাম কিছু। আর এদিকে টুনি বউ একটু ঘুরে ঘুরে স্লোমো ভিডিও করছিল। এই যে একটা স্লোমো ভিডিও।
আমাদের ভিডিও শ্যুট এবং ফটোশ্যুট করা শেষে আমরা আবারও গ্রামের ছোট্ট রাস্তা দিয়ে চললাম আমাদের গন্তব্যে। তো আমরা চলে আসছি এখান থেকে আবার একটু ইটের রাস্তা। আমরা রাস্তাটা খুব একটা ভালো ছিল না, তারপরেও আমি কতদূর উঠে সবাইকে নামিয়ে দিয়ে তারপরে আবার সামনের দিকে চললাম। এদিক টুনিবু পিছনে হাঁটতে হাঁটতে আসছিল। আর আমাদের এই ফুল যে ট্যুর ব্লগ, এই ব্লগের ভিডিওটা মূলত অভিজিৎই নিজে করেছিল। এই হচ্ছে আমরা মায়ের মন্দিরে প্রবেশ করছি, প্রবেশ করার যে রাস্তা এবং পুরো মন্দিরের ভিউটা এখান থেকে চলে আসছে। এবার আমরা মন্দিরের প্রধান ফটকে প্রবেশ করলাম। এই হচ্ছে পুরো মন্দিরটা। মন্দিরের কালার, ডিজাইন সব দিক থেকেই মন্দিরটা দেখতেও অনেক ভালো এবং আসলে মনটা এখানে শান্তি পায়।
অবশ্যই নিতে হবে, বিশেষ করে আমার বউ দেখবে।
আমরা দুজনে মন্দিরের ভিতর ঢুকলাম এবং প্রণাম করার জন্য আমরা সিঁড়ি থেকে উপরের দিকে যাচ্ছি। আমি একটু টুনিবুর সাথে কিছু কথা বলে নিলাম। এখানে এই পাশটাতে পুরো অনুষ্ঠানের সময় লোকজন এসে এখানেই বিশ্রাম নেয়, এখানেই গান বাজনা হয়। এবার আমি আর টুনিবু দুজনে চলে গেলাম মন্দিরে মাকে প্রণাম করতে। প্রণাম শেষে আমরা একটু প্রণামী বক্সে কিছু প্রণামী দিলাম।
আমরা এখন হচ্ছে শ্মশান কালী একটা মন্দির, মা কালীর মন্দিরে আসলাম, এসে প্রণাম করলাম, এই তো মায়ের আশীর্বাদ নিলাম। এখন চারপাশটা একটু ঘুরবো, ঘুরে দেখবো এখানে কি কি আছে, তাই তো? কেমন লাগছে তোমার? নাকি আমি কোনো জায়গায় ঘুরতে নিয়ে আসি না?